গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 26 নভেম্বর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে নিষিদ্ধ হতে চলেছে বহু বিবাহ। মঙ্গলবার বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিনেই উত্থাপন করা হয় বহুবিবাহ প্রতিরোধী বিল 2025 সহ একাধিক বিল। এর ফলে একের অধিক বিয়েতে আবদ্ধ হলে 7 থেকে 14 বছর পর্যন্ত জেল হতে পারে, সেই সঙ্গে জরিমানাও হতে পারে। বিলটি আইনে পরিণত হলে তা পুরুষ ও মহিলার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য হবে। তবে বিলটির আওতা থেকে বাদ দেওয়া হয়েছে জনজাতি লোক ও ষষ্ঠ অনুসূচিত বিটিআর, ডিমাহাসাও ও কার্বি স্বশাসিত অঞ্চলকে। বিলে প্রথম স্ত্রী বা স্বামী জীবিত থাকা অবস্থায় আদালতে বিচ্ছেদ না করে দ্বিতীয় বিয়ে করলে 7 থেকে 10 বছর পর্যন্ত জেল ও জরিমানার বিধান রয়েছে। এমনকি বহু বিবাহে সহায়তা করা ব্যক্তিদেরও কঠোর সাজার ব্যবস্থা রয়েছে এই বিলে। আইন লঙ্ঘন করে বহু বিবাহের সঙ্গে জড়িত থাকলে কাজী বা পুরোহিতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে এই বিলে। আইন লঙ্ঘন করে পুরুষ বা মহিলারা দ্বিতীয় বিয়েতে আবদ্ধ হলে 7 বছরের জেল ও জরিমানা প্রযোজ্য। পূর্বের বিয়ে গোপন করে বিয়ে করলে 10 বছরের জেল ও জরিমানা হতে পারে। অপরাধের পুনরাবৃত্তি হলে 14 বছর পর্যন্ত জেলের বিধান রয়েছে এই বিলে। বহু বিবাহে কোনো ব্যক্তি সহযোগিতা করলে জেল হবে 2 বছর, সঙ্গে জরিমানা। বহু বিবাহে জড়িত কাজী বা পুরোহিতেরও 2 বছরের জেল ও জরিমানার ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও বহুবিবাহ অপরাধে জড়িত ব্যক্তি কোনো সরকারি সুবিধা পাবেন না, সেই সঙ্গে পঞ্চায়েত বা স্থানীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। পরবর্তী খবরটি হল, জুবিনকে খুন করেছে একজন, সাহায্য অন্যদের। রাজনীতি করবেন না, কোভিডের আগে থেকেই হত্যার চক্রান্ত, বিধানসভায় বিস্ফোরক দাবি মুখ্যমন্ত্রী হিমন্তের। খুনই করা হয়েছে জুবিন গর্গকে, একজন তাকে হত্যা করেছে, অন্যরা সহযোগিতা করেছে। পুরোপুরি পরিকল্পিত হত্যার শিকার হয়েছেন আসামের হার্টথ্রব। মঙ্গলবার বিধানসভার শীতকালীন অধিবেশনের প্রথম দিন ফ্লোরে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় একথা বলেন মুখ্যমন্ত্রী তথা গৃহমন্ত্রকের দায়িত্বে থাকা হিমন্ত বিশ্ব শর্মা। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন, জুবিনকে হত্যা করার ষড়যন্ত্র শুরু হয়। পাশাপাশি বিরোধীদের আক্রমণ করে মুখ্যমন্ত্রী বলেছেন, জুবিনের মৃত্যুকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, যে রাজনীতির একমাত্র টার্গেট তিনি। হিমন্ত বিশ্ব বলেছেন, রাজনীতি করবেন না, জুবিন আমাদের সবার প্রিয়, তার মৃত্যু রহস্য নিয়ে তদন্ত চলছে, চার্জশিট তৈরি করা হচ্ছে।
চার্জশিট প্রকাশ্যে আসার পর যদি তাতে কোনো ফাঁক ফুকর থাকে, তাহলে সেক্ষেত্রে আপত্তি জানাতেই পারেন, কিন্তু তদন্ত চলাকালীন এ নিয়ে রাজনীতি করলে এসআইটির মনোবল ভেঙে যাবে। প্রত্যাশিতভাবেই জুবিন ইস্যু আলোচনার জন্য আজ মুলতবি প্রস্তাব এনেছিলেন বিরোধীরা। স্পিকার সেই প্রস্তাব গ্রহণ করতেই ফ্লোরে দাঁড়িয়ে রীতিমতো বোমা ফাটান মুখ্যমন্ত্রী। এতদিন ধরেই জুবিনের মৃত্যু রহস্যকে হত্যা বলে দাগিয়ে দিয়ে আসছিলেন তিনি, কিন্তু গতকাল এক কদম এগিয়ে রাজ্যবাসীদের সামনে নিয়ে এসেছেন চাঞ্চল্যকর এবং বিস্ফোরক তথ্য। হিমন্ত বিশ্ব বলেন, সিঙ্গাপুরে জুবিনের মৃত্যু দুর্ঘটনা নয়, খুন হয়েছেন তিনি। প্রাথমিক তদন্তে স্পষ্ট হয়েছিল যে এটি কোনো অপরাধমূলক ষড়যন্ত্র নয়, সরাসরি খুন। এক অভিযুক্ত জুবিনকে হত্যা করেছে এবং অন্যরা তাকে সহযোগিতা করেছে। 4 থেকে 5 জনের বিরুদ্ধে চার্জশিট তৈরি করা হচ্ছে। সিআইডির বিশেষ তদন্তকারী দল এই মামলায় আনুষ্ঠানিকভাবে মার্ডার চার্জ যুক্ত করেছে। মুখ্যমন্ত্রী জানান, তদন্তে এখন পর্যন্ত 7 জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রহণ করা হয়েছে সাকুল্যে 252 জনের জবানবন্দি। বাজেয়াপ্ত করা হয়েছে 29টি প্রমাণ্য জিনিস। রাজ্যের গৃহমন্ত্রকের দায়িত্বে থাকা হিমন্ত বিশ্ব আরও বলেন, ডিসেম্বরে চার্জশিট জমা দিতে যাচ্ছে এসআইটি। একটি শক্তপোক্ত চার্জশিট জমা পড়বে। সবচেয়ে বড় কথা, রাজ্যের মানুষকে বিস্মিত করবে এই অপরাধের উদ্দেশ্য। চার্জশিট জমা দেওয়ার পর তদন্তের পরিধি আরও বাড়ানো হবে বলেও আজ মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। জুবিনের ক্ষেত্রে উদাসীনতা, বিশ্বাসভঙ্গ সহ যা যা ঘটেছে, ওইসব দিকও এখন তুলে আনা হবে, রেহাই পাবে না কেউ। এদিকে গৌহাটি হাইকোর্টের বিচারপতি সৌমিত্র শইকিয়ার নেতৃত্বে গঠিত এক সদস্যের তদন্ত কমিশনও খতিয়ে দেখছে জুবিন মামলার বিভিন্ন দিক। কমিশন 3 নভেম্বর থেকে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ শুরু করেছে। 12 ডিসেম্বর পর্যন্ত চলবে এই তদন্ত। এই তদন্ত কমিশনও খতিয়ে দেখছে জুবিনের মৃত্যু স্বাভাবিক ছিল নাকি পরিকল্পিত খুন। অন্যদিকে আসামের প্রাণের শিল্পী জুবিন গর্গকে ভারতরত্ন দেওয়ার যে দাবি উঠেছে, তাতে সহমত পোষণ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। তিনি বলেন, বিজেপি ও তার সহযোগী দল এ নিয়ে একমত রয়েছে। এদিকে মাস্টারমাইন্ড তবে কে, প্রশ্ন তুললেন গৌরব গগৈ। খুন হয়েছেন জুবিন গর্গ, বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মঙ্গলবার নিজেই জানান কথাটি। সঙ্গে বলেছেন, জুবিন হত্যার ষড়যন্ত্রকারীদের নাম সামনে এলে বিস্মিত হয়ে উঠবে রাজ্য। এরই পরিপ্রেক্ষিতে প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব বলেন, জুবিন হত্যাকাণ্ডের প্রকৃত মাস্টারমাইন্ড কে? বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যেসব নাম উল্লেখ করেছেন, তারা তো স্রেফ ঘাতক, কিন্তু তাদের পেছনে মূল মাথা কার, সেটা কেন প্রকাশ্যে আনছে না সরকার?
বিশ্বনাথ চারিয়ালিতে সাংবাদিকদের সামনে গৌরব অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে ঘটনাটি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছেন। তিনি বলেন, রাজ্যের মানুষ আস্থা হারিয়ে ফেলেছেন, বুঝতে পারছেন জুবিন কোনোদিন ন্যায় বিচার পাবেন না। পাকিস্তান যুগের দাবি উড়িয়ে গৌরব বলেন, 10 সেপ্টেম্বর এ নিয়ে এসআইটি রিপোর্ট প্রকাশ করে বোমা ফাটানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কোথায় গেল সেই বোমা? এখন তার নিজের দলের লোকেরাই এসব বিভ্রান্তিকর মন্তব্যে বিব্রত। অপরদিকে পাথারকান্দিতে ট্রেনে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু ঘটল এক মূক ও বধির যুবকের। মৃতের নাম প্রীতম ঘোষ, বাড়ি পাথারকান্দি এলাকায়। মায়ের নাম সরস্বতী ঘোষ, পরিবারের একমাত্র পুত্র সন্তান তিনি। জানা গেছে, ওই মূক ও বধির যুবকের রোজগারের মাধ্যমে তার পরিবারের প্রতিপালন হতো। আজও প্রতিদিনের মতো প্রীতম কাজের উদ্দেশ্যে ঘর থেকে যাওয়ার পথে রেল লাইন পাড়ি দিতে গিয়ে আগরতলা গুয়াহাটি যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় তার পা কেটে যায়। পরে স্থানীয়রা তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত যুবককে সেখান থেকে উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরে খবর পেয়ে রেল পুলিশ অকুস্থলে পৌঁছায়। এদিকে এই দুর্ঘটনা সম্পর্কে পাথারকান্দির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে অবগত করলে মন্ত্রীর নির্দেশে পাথারকান্দি বিজেপি যুব মোর্চার সদস্যরা পাথারকান্দি হাসপাতালে উপস্থিত হয়ে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শ্রীভূমি জেলা সিভিল হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে দেন। পরবর্তী খবরটি হল, দার্বিতে বোলেরোর ধাক্কায় মৃত্যু মহিলা শ্রমিকের, উত্তেজনা, ফেরার গাড়ি চালককে শীঘ্রই গ্রেফতারের আশ্বাস পুলিশের। দোলাইয়ের দার্বি চা বাগানের অন্তর্গত সড়কে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন 50 বছর বয়সের কোহিনুর বিবি নামের এক মহিলা চা শ্রমিক। মঙ্গলবার সকালে ছুটি নিতে হাসপাতালে যাওয়ার পথে দ্রুতগতির বোলেরো পিকআপের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় তার। আকস্মিক এই দুর্ঘটনায় স্তব্ধ হয়ে পড়ে পুরো দরবি চা বাগান এলাকা। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল 8:30টার দিকে কোহিনুর বিবি বাগানের অভ্যন্তরীণ কাঁচা রাস্তা ধরে হাঁটছিলেন। সেই সময় একটি দ্রুতগতির বোলেরো পিকআপ সামনে থেকে এসে তাকে সজোরে ধাক্কা মারে। গাড়িটি মহিলার উপর দিয়ে চলে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই দোলাই পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশ জানায়, ঘটনার পর থেকেই গাড়ির চালক পলাতক। মৃতার বাইপু অভিযোগ করেন, চালক আজসপাশি দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে যান। তিনি জানান, ঘটনার পরপরই বাগান ম্যানেজার এবং বাগান পঞ্চায়েতকে খবর দেওয়া হয়। পরে তারা পুলিশকে খবর দিলে তদন্ত শুরু হয়। পরিবারকে আশ্বস্ত করে পুলিশ জানায়, খুব শীঘ্রই ঘাতক চালককে গ্রেফতার করা হবে।
এদিকে দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় শ্রমিক ও বাসিন্দারা দোষী চালকের তৎক্ষণাৎ গ্রেফতারের দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তারা অভিযোগ করেন, বাগানের অভ্যন্তরীণ রাস্তায় দ্রুতগতির যান চলাচল রোজকার ঘটনা, যা শ্রমিকদের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। মৃত কোহিনুর বিবি ছিলেন এলাকার হতদরিদ্র বাসিন্দা আলিজান মিয়ার স্ত্রী। তাদের তিন কন্যা সন্তান রয়েছে। পরিবারের একমাত্র ভরসার পাত্রী কোহিনুর বিবির এই আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে এবং গোটা দার্বি চা বাগান এলাকায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।